প্রতিদিনের মতো আজও দেখো গ্রামটা নিজের ছন্দে জেগে উঠেছে। কেউ ধান ঝাড়ছে তো কেউ মাঠে বীজ ছড়াচ্ছে। মাটির সুবাস আর ভোরের কোমল রোদ, এই সব মিলিয়ে আজ যেন গ্রামটা একটু বেশিই সুন্দর লাগছে। দিনের প্রথম আলোয় দেখা মেলে মানুষের পরিশ্রম আর প্রকৃতির রঙে আঁকা আমাদের গ্রামের সেই চেনা অথচ মায়াময় সকালটা। আসুন একসাথে অনুভব করি গ্রামের সকালটা। আজ সকালটা বেশ শান্ত লাগছে। দেখো আমার বাবা জমিতে শাকের বীজ ছড়াচ্ছেন। এই দৃশ্যটা দেখলে মনে হয় কত সহজ লাগছে সব কিছু, কিন্তু না, এতে আছে অনেক পরিশ্রম। ওই দেখো কয়েকজন চাষি বোঝা নিয়ে মাঠে ছুটে ছুটে কাজ করছেন। জানো তো, এই কাজে আছে অনেক কষ্ট, তাও এই কাজ তারা হাসি মুখে করে চলেছে। কেন জানো? কারণ কাজের শেষে তারা পাবে তাদের পারিশ্রমিক। ওই পারিশ্রমিকটাই তাদের মুখে এনে দেবে অন্ন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের খাবার, কারোর টিউশনের বেতন তো কারোর বই, কারোর ছেঁড়া জামাটা পাল্টে আসবে নতুন জামা। এইদিকে দেখো একজন কৃষক কাঁধে নাঙল নিয়ে ধীরে ধীরে মাটির দিকে এগিয়ে যাচ্ছে। মাটির সঙ্গে তার সম্পর্ক দেখলেই বোঝা যায় প্রজন্মের শ্রম কত গভীর। এখানকার মানুষ আর মাটি একে অপরের সঙ্গে খুব কাছের। প্রতিটা কাজ, প্রতিটা পরিশ্রম যেন ছোট্ট ছোট্ট গল্প বলে, ধৈর্য আর শান্তি, তাই না? এভাবেই কাটে আমাদের গ্রামের সকাল। সব কিছু ধীরে ধীরে কিন্তু খুব সুন্দরভাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু গল্প নিয়ে। ধন্যবাদ।